ব্রহ্মানন্দ স্মৃতি, স্বামী সিদ্ধেশ্বরানন্দ। অনুবাদিকা সান্ত্বনা দাশগুপ্ত। 1916 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে মহারাজের দর্শন লাভে আমি ধন্য হই। সে সময় আমি ছাত্র। একদিন আমি সংবাদপত্রে পড়লাম মহারাজ মাদ্রাজে এসেছেন। কৃষ্ণা মেনন, স্বামী ত্যাগীশানন্দ এবং আমি তাকে প্রণাম করতে যাব স্থির করলাম। আমরা আগেই জানতাম যে তিনি শ্রীরামকৃষ্ণের শিষ্য এবং শ্রীরামকৃষ্ণ সংঘের অধ্যক্ষ। যেহেতু আমরা দূরে থাকতাম, সেজন্য মাদ্রাজের শহরতলি মাইলাপুর যাবার জন্য আমাদের শনিবার পর্যন্ত অপেক্ষা করতে হল। যেদিন তার দর্শন পেলাম তার আগের দিন আমি তাকে পলকের জন্য দেখতে পেয়েছিলাম। সমুদ্র তীরে একটি ঘোড়ার গাড়িকে আমি দক্ষিণ দিক অভিমুখে যেতে দেখেছিলাম। গাড়ির আরোহীগণ গেরুয়া পরিচ্ছদে ভূষিত ছিলেন। এদের মধ্যে একজন নিশ্চয়ই মহারাজ হবেন, এই ভেবে আমি গাড়ির পেছনে পেছনে যত দূর সম্ভব দৌড়ে গিয়েছিলাম। পরদিন মহারাজকে ওই গাড়ির আরোহীদের মধ্যে অন্যতম বলে চিনতে পেরেছিলাম। পরদিন আমি ও কৃষ্ণা মেনন মহারাজকে দর্শন করবার জন্য মাইলাপুর গেলাম। আমাদের বলা হলো উনি এক্ষুনি বারান্দায় আসবেন। আমরা 1 ঘন্টা অপেক্ষা করলাম। এমন সময় একটি গাড়ি এসে সামনে থামল। তখন একজন রাজোচিত আকৃতির সাধু সাঙ্গপাঙ্গ সহ বাড়ির মধ্য থেকে বেরিয়ে এলেন। সবাই গিয়ে গাড়িতে উঠলেন। তিনি মহারাজ ছাড়া আর কেউ নন ভেবে নিয়ে আমি তার কাছে গেলাম এবং বললাম, মহারাজ, আমরা ছাত্র, আমরা আপনাকে দর্শন করতেই এসেছি। তিনি মৃদুকণ্ঠে বলেন, তোমরা আমাকে দেখতে এসেছিলে? তাহলে তো তোমাদের আর একদিন আসতে হয়। আমরা বললাম, পরের শনিবার আসবো কি? মহারাজ সম্মতি জানালেন। পরের শনিবার আমি ও কৃষ্ণা মেনন আবার মাইলাপুর গেলাম। অন্য অনেক দর্শনার্থী থাকায় আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হল। অবশেষে আমাদের ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো। আমাদের বসবার জন্য ঘরে মাদুর পাতাই ছিল। আমরা মহারাজের মধুর ব্যক্তিত্বের আকর্ষণ অনুভব করতাম। কোনো বাক্যালাপ না করেই আমরা নীরবেই বসে রইলাম। মহারাজ তখন হুঁকোয় তামাক খাচ্ছিলেন। কিছুক্ষণ পরে প্রশ্ন করলেন, তোমরা কি চাও? আমরা আধ্যাত্মিক জীবনের পথ নির্দেশ চাই।
মহারাজ তখন এমন অন্তর্মুখী ও ধ্যান ও সমাহিত হয়েছিলেন যে আমাদের ভয় হতে লাগল, হয়তো আমরা তাকে বিরক্ত করছি। তিনি আমাদের বলেন, সর্বদা সত্য বলবে এবং ব্রহ্মচর্য পালন করবে। আমরা তখন বিখ্যাত পালোয়ান রামমূর্তির বক্তৃতায় বিশেষ আকৃষ্ট হয়েছিলাম এবং তার নির্দেশ অনুসারে প্রাণায়াম অভ্যাস করতাম। সেজন্য আমি বললাম, আমরা প্রাণায়াম অভ্যাস করছি, মহারাজ আমরা কি প্রাণায়াম করব? মহারাজ বললেন, না, প্রাণায়াম করা অত্যন্ত বিপজ্জনক, তোমরা ওসব এক্ষুনি ছেড়ে দাও। আমি যখন মুলতানে ছিলাম, একজনকে দেখেছিলাম যে ওইসব করত, তার ফলে সে ভয়ানক অসুস্থ হয়ে পড়ে। তোমাদের প্রাণায়ামের প্রয়োজন নেই, ঈশ্বরের নাম জপ করলেই তোমাদের যথেষ্ট হবে। প্রাণায়ামের উদ্দেশ্য হল শ্বাস সংযম করা। সে উদ্দেশ্য তোমরা জপ ও ধ্যান করলেই সিদ্ধ হবে। মনঃসংযোগ হলে নিঃশ্বাস প্রশ্বাস ক্রমশ সূক্ষ্ম হতে সূক্ষ্মতর হতে থাকে, তারপর স্বাভাবিকভাবেই শ্বাস সংযম হয়। আমি জানতে চাইলাম, ভগবানের নাম কি জপ করব? মহারাজ বললেন, একদিন ভোরের আগেই এসো, আমি তোমাকে মন্ত্র বলে দেব। আমি বললাম, কোন দিন আসব? মহারাজ একটুখানি চিন্তা করলেন, তারপর ঈশ্বর নামধারী কাউকে ডাকলেন। একজন তরুণ ব্রহ্মচারী এলেন। মহারাজ তাকে বাংলা ভাষায় কি যেন বললেন। ব্রহ্মচারীটি একটি বই নিয়ে এলেন, দেখে মনে হলো যেন পঞ্জিকা। মহারাজ আমাদের আসবার দিন তারিখ স্থির করে দিলেন। আমরা একটু অবাক হয়ে গিয়েছিলাম। মন্ত্র নেওয়া যে একটা আনুষ্ঠানিক ব্যাপার তা আমরা বুঝতেই পারিনি। একজন স্বামীজি আমাদের সঙ্গে খুব স্নেহের সঙ্গে কথা বলেছিলেন। পরে জানতে পেরেছিলাম তার নাম স্বামী শঙ্করানন্দ। আমরা অপর একজন ব্রহ্মচারী পরে স্বামী অমৃতেশ্বরানন্দেরও সাক্ষাৎ পেলাম। তার কাছেই আমরা সর্বপ্রথম দীক্ষা কথাটি শুনলাম। তিনি বললেন, মহারাজ আমাদের দীক্ষা দেবেন। মালাবারের লোক আমরা, দীক্ষা সম্বন্ধে কিছুই জানতাম না। আমরা ব্রাহ্মণও নই, আর রামকৃষ্ণ সংঘের সাধুদের সংস্পর্শে ইতপূর্ব কখনো আসিও নি। শ্রী রামকৃষ্ণ সংঘে মহারাজের স্থান কত উচ্চে সে কথা আমাদের বলা হয়েছিল। ব্রহ্মচারীটি বললেন যে কিশোর বালক রূপে মহারাজ শ্রী রামকৃষ্ণের নিকট আসবার পূর্বে শ্রী রামকৃষ্ণ একদিন দেখেন যে জগন্মাতা মহারাজকে তাঁর মানস পুত্র রূপে দেখিয়ে দিচ্ছেন।
এই সকল কাহিনী আমাদের মনে তার কাছে দীক্ষা লাভের জন্য আগ্রহ বৃদ্ধি করল। কিন্তু কোনো কারণে নির্ধারিত দিনে অনুষ্ঠানটি ঘটল না। এজন্য আমরা দারুণ মানসিক যন্ত্রণা ভোগ করেছিলাম। একদিকে পরীক্ষা এসে যাচ্ছিল, অপরদিকে মহারাজেরও মাদ্রাজ ত্যাগ করবার সময় এগিয়ে আসছিল। অবশেষে 1917 খ্রিস্টাব্দে শ্রী রামকৃষ্ণের জন্মতিথির দিন আমি মহারাজের কাছে দীক্ষা লাভ করে কৃতার্থ হলাম। সেই দিনটি থেকে আমি নিয়মিত মঠে যেতাম। আমার বিশ্ববিদ্যালয়ের পাঠ তখন শেষ হতে চলেছে। ততদিনে আমি অবনী মহারাজের অর্থাৎ স্বামী প্রভবানন্দের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে উঠেছি। তিনি মাঝে মাঝে জানতে চাইতেন জীবনে আমার কি করার পরিকল্পনা। আমি তাকে বলেছিলাম মঠে যোগ দেব। 1920 খ্রিস্টাব্দের গোড়ার দিকে আমি মহারাজের চিঠি পেলাম যে তিনি শীঘ্রই দক্ষিণ দেশে আসছেন। অল্প কিছুদিনের মধ্যে স্বামী প্রভবানন্দ আমাকে লিখলেন, কলকাতায় দুজন তোমার বয়সী ছেলে সংসার ত্যাগ করেছে, তারা এখন মঠে রয়েছে, তোমার ব্যাপার কি? তাতেই কাজ হলো। আমি স্থির করলাম বাড়ি ছাড়ব এবং 1920 খ্রিস্টাব্দের 19শে এপ্রিল মঠে যোগদান করলাম। আমার বাড়ি ছাড়বার প্রধানতম আগ্রহ ছিল মাদ্রাজে মহারাজের দর্শন পাব, কিন্তু তার দর্শন পাবার জন্য আমাকে এক বছর অপেক্ষা করতে হলো। যদি আমার ঠিক মনে থেকে থাকে তাহলে তিনি পরের বছর মে মাসে মাদ্রাজে এলেন। এই সময় আমি বাংলা বেশ বুঝি এবং বাংলা কথাবার্তা শুনে উপকৃত হবার ক্ষমতা অর্জন করেছি। মহারাজ মাদ্রাজে এসে যে আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করলেন তা বর্ণনাতীত। ধর্ম সম্বন্ধে একটিও কথা না বলে তিনি শুধু তার উপস্থিতির দ্বারা পরিবেশের পরিবর্তন ঘটাতে পারতেন। তিনি ছিলেন যেন অধ্যাত্ম শক্তির বিচ্ছুরণ কেন্দ্র। তাঁর স্বভাব ছিল অন্তর্মুখ হয়ে থাকা। অধ্যাত্ম বিষয়েও কথাবার্তা তিনি কম বলতেন, কিন্তু যখন তিনি কথা বলতেন আধিকারিক পুরুষের ন্যায়ই বলতেন। আমি এরকম একটি ঘটনার সাক্ষী। মহারাজ সেদিন প্রায় 2 ঘণ্টা একাদিক্রমে কথা বলেছিলেন। তিনি একজন শিষ্যকে সেদিন কর্ম ও সাধন ভজন সম্বন্ধে শিক্ষা দিচ্ছিলেন এবং তার দ্বারা তার জীবনে সম্পূর্ণ এক নূতন দৃষ্টিভঙ্গি এনে দিচ্ছিলেন।
মহারাজের শিক্ষাদান প্রণালী অনন্য সাধারণ ছিল। অনেক সময় তার শিক্ষাদান খুব কঠোর মনে হতো, অন্যদের চোখে তা হয়তো অকারণ মনে হতো। মহারাজ একবার কয়েক মাস ধরে একজন নবীন সাধুকে এইভাবেই শিক্ষা দিচ্ছিলেন। শিষ্যের মঙ্গলের জন্য মহারাজ এরকম করতেন। শিষ্যের অন্তরের ভাবকে তিনি এইভাবে শুদ্ধ করে দিতেন। শিষ্যটি তার নির্দেশ মতোই চলতে চাইছিল, কিন্তু মনে তার নৈরাশ্য আসছিল। পরিশেষে বারবার তিরস্কারে হতাশ হয়ে শিষ্যটি মহারাজকে বলল, সে মঠ থেকে চলে যাবে এবং দক্ষিণ ভারতের কোনো তীর্থে গিয়ে তপস্যাদি করবে। মহারাজ তার এই পরিকল্পনায় খুব আগ্রহ দেখালেন। নিজেই কয়েকটি অনুকূল স্থানের নাম প্রস্তাব করলেন। 2-3 সপ্তাহ পর একটি স্থান নির্বাচিত করা হলো এবং মহারাজ তার যাত্রার জন্য একটি শুভ দিন দেখে দিলেন। তখন প্রায় 3টা হবে। মহারাজ একটি আরাম কেদারায় বসেছিলেন। যাবার জন্য শিষ্যটি তার বিছানা ও অন্যান্য জিনিসপত্র বেঁধে তৈরি হয়ে মহারাজের নিকট বিদায় নিতে এলো। আমার তার সঙ্গে স্টেশনে যাবার কথা। শিষ্যটি যখন তার চরণে প্রণত হল, তখন তিনি বিপুল স্নেহের সঙ্গে বললেন, তুমি কোথায় যাবে? যাও, শিবানন্দ স্বামীকে এখানে ডেকে আনো। শিবানন্দ স্বামী এলেন এবং মহারাজের খুব কাছে বসলেন। শিষ্যটি দরজার নিকট দাঁড়িয়ে আছে। আমার চোখের সামনে সমস্ত দৃশ্যটি ভাসছে, যেন এই গতকালের ঘটনা। স্বামী শিবানন্দকে মহারাজ বললেন, দাদা দেখো, এই ছেলেটি এখান থেকে চলে গিয়ে তপস্যা করতে চায়। আমাদের ছেলেদের মন এভাবে কাজ করে কেন বুঝতে পারি না। এই মঠে স্বামী রামকৃষ্ণানন্দ কি জীবন যাপন করে গিয়েছেন, তিনিই তো পথ দেখিয়ে গিয়েছেন। তার দিব্য জীবনের মধ্যে এই মঠ পূর্ণ তীর্থ হয়ে রয়েছে। আর ছেলেরা সেই সুযোগ নেবে না? এই মঠের মতো আধ্যাত্মিক পরিবেশ এরা আর কোথায় পাবে? কথা হলো, এরা নিজের মন নিজেরাই জানে না। মহারাজ তারপর শিষ্যটিকে বললেন, তুমি যতক্ষণ মনে করছো ভগবান অন্য কোথাও আছেন, ততক্ষণ তোমার অশান্তি যাবে না। নিজ বক্ষস্থল দেখিয়ে বললেন, যখন তুমি জানবে তিনি এখানে আছেন, তখনই তুমি শান্তি লাভ করবে। এখানে সেখানে ঘুরে কি হবে? তুমি কি হাজার হাজার ভবঘুরে সাধু দেখোনি? তুমি কি তাদের একজনের মতো হতে চাও? স্বামী বিবেকানন্দ এক মহান উদ্দেশ্যে এই সংঘ স্থাপন করেছিলেন। সে কথা চিন্তা করে নিজেকে গড়ে তোলবার চেষ্টা করো। তুমি এর চেয়ে ভালো জায়গা আর কোথায় পাবে? একজনের তপস্যাই একটি মঠকে পূর্ণ তীর্থক্ষেত্রে পরিণত করতে পারে।
দক্ষিণেশ্বরে যখন ঠাকুর ছিলেন তখন সেখানকার সে কি আধ্যাত্মিক পরিবেশ! আমরা নৌকা করে গিয়ে সেখানে নামা মাত্র মনে হতো আমরা যেন স্বর্গধামে এসেছি। আমাদের গুরু ভাইদের মধ্যে কি অসীম ভালোবাসাই না ছিল। তোমাদের পরস্পর সে ভালোবাসা নেই। সাধুর স্বভাব হবে মাধুর্যে ভরা, সে কখনো রূঢ় কথা বলবে না। আমার মনে পড়ছে বৃন্দাবনে আমি একজন সাধু দেখেছিলাম। তিনি নিয়মিত বিভিন্ন মন্দিরে দর্শন করতে যেতেন। একবার কয়েকদিন তিনি এলেন না। আমি তার অনুপস্থিতি বেশ অনুভব করেছিলাম। কয়েকদিন পর যখন তিনি এলেন, আমি তাকে তার অনুপস্থিতির কারণ জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, আমার পায়ে একটি ক্ষত আছে। একদিন ভিড়ের মধ্যে সেই ক্ষতে একজনের পদস্পর্শ লাগে, আমি চলৎশক্তি রহিত হয়ে পড়ি। যেভাবে সাধুটি ঘটনাটি বর্ণনা করলেন তা আমার মনকে নিদারুণভাবে স্পর্শ করল। পদদলিত হয়েছেন বলে সাধুটি কোনো অভিযোগ করলেন না। তার কাছে প্রত্যেক পাই যেন শ্রী ভগবানের শ্রী পাদপদ্ম, এবং তার ভাব যেন ঈশ্বরই তার অঙ্গে পদস্পর্শ দিয়েছেন। যদি তোমরা সকলে মধুর স্বভাবের হও এবং অন্তরে তোমাদের প্রেম থাকে, তাহলে প্রত্যেকের সঙ্গে মিল হবে। ঈশ্বরকে তোমার ভালোবাসার কেন্দ্র করতে হবে। সব সময় তো তুমি ধ্যান করতে পারবে না। এই মঠে স্বামীজির কাজ করবার তোমাদের কত সুযোগ রয়েছে, সেই সকল কাজ আনন্দের সঙ্গে করবে। তা না করে তোমরা কেবল ঝগড়া বিবাদ করে বেড়াচ্ছ। তোমরা যা করছো, কলকাতায় সত্যেন সেই একই কাজ করছে, কিন্তু তার ভাবটি ঠিক আছে। তোমরা তার মতো হবার চেষ্টা করো না কেন? এই তো তোমাদের সাধন করবার সময়। বুড়ো হলে কি আর কিছু করতে পারবে? হৃদয়ে প্রেম আনো, তাহলে সব পাবে। কেন তোমরা সকলে এত শুষ্ক হয়ে গেলে? মঠে যখন তোমরা প্রথম যোগ দিয়েছিলে তখনকার সে প্রেরণা তোমাদের কোথায় গেল? তোমরা যে অবস্থায় আছো তাতে সন্তুষ্ট না হয়ে সাধনার পথে এগিয়ে যাও। সেই যে চন্দন কাঠ কাটতে গিয়েছিল, তার কাহিনীটি তোমাদের কি মনে পড়ে না? থেমো না, যতক্ষণ না হীরের খনিতে পৌঁছচ্ছ ততক্ষণ এগিয়ে যাও। তুমি ঠাকুরের আশ্রয়ে এসেছ, তোমার অল্প বয়স, তুমি পবিত্র, তোমার সম্মুখে অনন্ত সম্ভাবনা। কেন তোমরা আমাদের উপদেশ নিতে পারো না এবং ভালোবাসতে শেখো না? আমরা যা করতে বলি তা কেন করো না?
স্বামী বিবেকানন্দ একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই মঠ স্থাপন করেছিলেন। তার আদর্শ ছিল আত্মনোমোক্ষার্থং জগদ্ধিতায় চ। আমরা ওই সাধারণ ভবঘুরে সাধুদের থেকে কত আলাদা তা কি তোমরা দেখতে পাও না? এ মঠ যদি ছেড়ে দাও, তোমাকে খাওয়া পড়ার জন্য কত ভাবতে হবে একবার ভেবে দেখো দেখি। কথা প্রসঙ্গে মহারাজ শ্রী রামকৃষ্ণ উক্তি উদ্ধৃত করলেন, মন মুখ এক করো। শিষ্যটি তখন বলল, মহারাজ, আপনি আমাদের এইসব করতে বলছেন, কিন্তু আপনি কেন আমাদের সাহায্য করছেন না? ঠাকুর তো আপনাদের সব করে দিয়েছিলেন, আমরা যে দুর্বল মানুষ। মহারাজ তখন আবেগের সঙ্গে বললেন, তুমি কি মনে করো যে আমরা তোমাদের জন্য কিছু করছি না? আমরা যে সাহায্য তোমাদের করতে চাচ্ছি তোমরা কি তা নিচ্ছ? দিনের মধ্যে তুমি কবার ধ্যান জপ করো? তুমি কি সব সময় তোমার মনকে ঈশ্বরের স্মরণ মননে নিযুক্ত রেখেছ? ঠাকুরের কথা মনে রেখো, এক হাতে ভগবানের চরণ ধরে থাকবে, অন্য হাতে কর্ম করবে। উপাসনার বুদ্ধিতে কর্ম করলে তোমার চিত্ত শুদ্ধি হবে। সেই শিষ্যটিকে সম্বোধন করে যে কথাগুলি তিনি বলেছিলেন তা তখন উপস্থিত প্রত্যেকের মনেই চিরস্থায়ী রেখাপাত করেছিল। কিন্তু যখন মহারাজ কথা বলছিলেন তখন যে পরিবেশের সৃষ্টি হয়েছিল তার কিছু মাত্র ভাষায় বর্ণনা করা যাবে না। উদ্বোধন 90 বর্ষ 9 সংখ্যা। মহারাজের কথা প্রসঙ্গে স্বামী সিদ্ধেশ্বরানন্দ, সংগ্রাহক স্বামী ধীরেশানন্দ। একদিন কোথাও রেলে যাবার সময় বেশি মাল কম বলে লিখিয়ে নেওয়া হয়েছিল। মহারাজ শুনে ভীষণ চটে গেলেন। আবার মাল ওজন করে ন্যায্য ভাড়া দিয়ে তবে যাওয়া হলো। মাদ্রাজ মঠে রামনামের দিন মহারাজ আমাকে শিখিয়ে দিলেন যে ছাত্রাবাসের 100 ছেলে যেন রামলাল দাদা আসা মাত্র সব দাঁড়িয়ে গুড ইভিনিং স্যার বলে। ছেলেরা তাই করল। রামলাল দাদা বুঝলেন এসব মহারাজের কীর্তি। স্বামী করুণানন্দের খুব লেকচার দেওয়ার শখ। লেকচার হবে ঠিক হলো। করুণানন্দ মাথায় পাগড়ি বেঁধে তৈরি। মহারাজের ঘরের সামনে বারান্দায় সব সমবেত। মহারাজ বললেন, I propose Swami Vijnananandaji to the chair. Bigyan Maharaj অমনি দাঁড়িয়ে উঠে বললেন, I dissolve the meeting. খুব হাসি, আর লেকচার হলো না।
একদিন অবনী মহারাজকে খারাপ মাছ আনায় খুব বকছেন। কেউ পাঠিয়েছিল, তাই তার দোষ ছিল না, অবনী নির্দোষ। হরি মহারাজ বললেন, অবনী নির্দোষ, তবে মহারাজ মিছামিছি গাল দিচ্ছেন বলে আমার মনে হচ্ছে। কিন্তু মহারাজ যখন ওরূপ করছেন তখন কোনো কারণ নিশ্চয়ই আছে, যা আমরা বুঝতে পারছি না। কি অদ্ভুত বিশ্বাস ওদের সবার ছিল মহারাজের ওপর। আগের দিন অবনী মহারাজ ৮ আনা দিয়ে গরুর ঘাস কিনেছেন। পরদিন আমি কিনেছি ৬ আনা দাম দিয়ে। মহারাজ দাম জিজ্ঞাসা করায় বললুম ৬ আনা। শুনে তিনি বললেন, ডাক তো ওই বিষ্ণুপুরের ছোকরাকে, কাল ও ৮ আনায় কিনেছে, মূর্খ। তাকে কি বকুনি, বেচারার কি দোষ, সে তামিল ভাষা জানে না। কিন্তু মহারাজ ছাড়লেন না। যাদের বেশি ভালোবাসতেন তাদের বেশি বকতেন। মহাপুরুষ মহারাজ মাদ্রাজে মহারাজকে বলছেন, রাজা মঠে চলো, গরুগুলোর কষ্ট হচ্ছে, সেখানে গোয়াল ঘর করতে হবে। কোথায় হবে তুমি দেখিয়ে না দিলে তো হবে না। চলো, হয় তুমি ধ্যান রাজ্যে ডুবে থাকবে, নতুবা হাসি ঠাট্টা নিয়ে থাকবে। এদের শ্রদ্ধা দেখে আমরা মহারাজকে কিছু বুঝেছি, নইলে কি বুঝতুম? আমাকে দিয়ে একটা পাখি চিঠি মুখে করে আনছে এরূপ একটা মনোগ্রাম আনিয়ে আমাকে বললেন, ভবানীকে দেখা। ভবানী মহারাজ বললেন, মহারাজের কাণ্ড, ও তো প্রেমপত্র। মহারাজ পরে শুনে গম্ভীর হয়ে বললেন, No, it is a message from the heaven to the world.